হ্যালো গাইস, ঈদ মুবারক। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আর আমাদের পশু কোরবানি করা হবে, মানে গরু ছাগল এগুলো। আর আজকে রাত্রে আমরা ছাদে বাজি ফোটাতে যাব। তো let's go, চলো। আমি এখন রাজশাহীতে আছি, আপনারা অবশ্যই জানেন। তো এখন আমরা রাজশাহীর ছাদে কিছু মুহূর্ত কাটাবো রাত্রে, আর দেখা করবো কাল সকালে। Bye bye. তো ছাদে চলে যাই, তারপর আমরা পটকা ফোটাবো। Let's go.
তো ছাদে যাওয়ার আগে আমরা আমাদের যে বাড়িটা গুছিয়েছি সে বাড়িটা একটু দেখিয়ে নিলাম। ঈদের আগে তাই ঘর বাড়িগুলো সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়েছি। আশপাশটা দেখিয়ে এরপরে চলে যাব আমরা ছাদে।
এটা হচ্ছে আমার ম্যামদের বাড়ি, আর খুব সুন্দর ডেকোরেশন করেছে, সাজিয়েছে। তারপরে দৌড়ে চলে গেলাম সিঁড়ি দিয়ে আমরা ছাদের উপরে, আর এখানেই আমরা পটকা ফোটাবো। হ্যাঁ, এটাই ছাদ। আর আমরা দাঁড়িয়ে আছি খোলা আকাশের নিচে, উপরে চাঁদ মামা উঁকি মেরে আমাদের বাজি ফোটানো দেখবে। তো let's go. প্রথম পটকাটাই কানের গোড়ায় এসে ফাটলো, আইরে অবস্থা।
ওখানেই ফাটাবি তুই।
আমি বলছিলাম এখানে পটকা ফাটিয়ে কোনো মজা পাচ্ছি না, ওইদিকে ফাটাই। এখান থেকে দৌড় দিতে গেলেই আমি ড্রামের সাথে ধাক্কা খাবো। সব থেকে মজার ছিল এই সময়টা, বাজিটা জ্বললো ঠিকই কিন্তু ফুটছে না। অনেকক্ষণ ধরে বাজিটা আমাদের ওয়েট করিয়েছে, কি হলো তাই দেখতে গিয়ে দেখলাম আসলে বাজিটা নিভে গেছে। যাই হোক না কেন খুবই মজা করলাম, আর লাস্টে একটি আতশবাজি ফুটিয়ে খুব মজা করলাম। আর এরই মাঝ দিয়ে আমাদের রাত শেষ। আসসালামু আলাইকুম গাইস, সকাল সকাল উঠে গোসল করে ঈদের নামাজ পড়ে নিলাম। আর ঈদের নামাজ পড়ার শেষে বাসায় গিয়ে একটু রেস্ট করেই কোরবানির জন্য রেডি হচ্ছি। খাসিটাকে জবাই করলাম। বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।